বিহার ও ঝাড়খণ্ডে India জোটে লিবারেশন আছে, কিন্তু এ রাজ্যে India জোট বলে কিছু হয়নি। তাই সারা দেশে ইন্ডিয়া জোটকে ভোট দেবার আহ্বান জানালেও রাজ্যে বিজেপিকে হারাতে বিবেক ভোটেরই ডাক দিলেন Cpiml লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। মঙ্গলবার দলের রাজ্য দফতরের সাংবাদিক বৈঠকে দীপঙ্কর বলেন, নো ভোট টু Bjp, এটাই আমাদের রাজনৈতিক লাইন। রাজ্যের মানুষ রাজনৈতিক সচেতন, তারাই ঠিক করবেন বিজেপিকে পরাজিত করতে কোন কেন্দ্রে কাকে ভোট দেওয়া উচিত।
দেখছিলাম, যেখানে দেখলাম যে বিমানদা বলছেন যে এরা একটা দুটো আসনে লড়বে বলেছে, বাকি আসনগুলোতে বামপন্থীদের সমর্থন করবে।
যে সব এটা বলিনি,
আমরা এখানে একটা উনি কোথাও ভুল বুঝেছেন।
আমি বলিনি।
আমরা বিধানসভায় অবশ্যই চব্বিশটা আসনে লেফট ফ্রন্টকে সমর্থন করেছিলাম, যদিও Cpm সে সমর্থনকে অ্যাকনলেজও করেনি আর গোটা রাজ্য জুড়ে প্রচার করে বেরিয়েছে যে এরা লেফটের বিরুদ্ধে। আমরা চব্বিশটা আসনে বিধানসভা সমর্থন করেছিলাম। কেন করেছিলাম? ওদের কাছে চব্বিশটা জেতা আসন ছিল, জেতা আসন ছিল, সেই জেতা আসনে আমরা ওদেরকে সমর্থন করেছিলাম। আজকে পশ্চিমবাংলা দাঁড়িয়ে আমরা কেন করছি না নির্দিষ্টভাবে কোনো পার্টিকে সমর্থন, সেটা আমি পরিষ্কার করে বলেছি। কারণ আমার সামনে একটা জোট আছে, India জোট। দুটো জিনিস আছে, একটা Bjp আছে, আমরা চাই Bjp পরাজিত হোক গোটা দেশ জুড়ে, মোদী সরকার যেন ক্ষমতা না ফিরে আসে। সেক্ষেত্রে পশ্চিমবাংলা তৃতীয় সবথেকে বড় রাজ্য, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের পরে। এই তৃতীয় বড় রাজ্যে বিজেপিকে দুর্বল করা, বিজেপিকে পরাজিত করা একটা বড় আমাদের সামনে রণনৈতিক লক্ষ্য। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যে জোটের মাধ্যমে এই কাজটা করতে চাইছি, সেই জোটটা এই মুহূর্তে পশ্চিমবাংলায় নির্বাচনে ঐক্যবদ্ধ নয়, আলাদা আলাদা করে লড়ছে, আমরাও আলাদা করে লড়ছি। সেই জন্য আমরা সেই জোটের কাকে বেছে নেবে মানুষ, এটা আমরা মানুষের উপরে ছেড়ে দিয়েছি। এই জন্য এই মুহূর্তে জোটের কোনো নির্দিষ্ট কম্পোনেন্ট সম্পর্কে কোনো প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট, মোস্ট ফেভার্ড নেশনের মতো মোস্ট ফেভার্ড পার্টি, আমরা এটা কোনো পার্টি সম্পর্কে করছি না।
রাজ্যে বাম Congress জোটের হয়ে প্রচারে যাবেন না বলেও জানিয়ে দেন দীপঙ্কর বাবু।
পশ্চিমবাংলায় কোনো তৃণমূল ডাকলেও যাচ্ছি না, Congress ডাকলেও যাচ্ছি না। এখানে সকলের জন্য দূর থেকে শুভেচ্ছা, সকলের জন্য শুভেচ্ছা, সকলের জন্য সবাই ভালো করে লড়ুন, ভালো করে লড়ুন, আর যেন Bjp যেন না জেতে এটার ব্যবস্থা করুন, গ্যারান্টি করুন।
এদিন ক্রিক্রোতে দলের রাজ্য দফতরে আসন্ন অষ্টাদশ লোকসভার ভোটের নির্বাচনী ইস্তাহার প্রকাশ করেন লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক অভিজিৎ মজুমদার, বর্ষিয়ান পলিট ব্যুরোর সদস্য কার্তিক পাল, পার্থ ঘোষ সহ রাজ্য নেতৃত্ব। সাংবাদিক সম্মেলনে দীপঙ্কর বাবু জানান, এবার রাজ্যে একটিমাত্র আসনে লড়ছে লিবারেশন। বর্ধমান পূর্ব কেন্দ্রের লিবারেশনের প্রার্থী সজল কুমার দে। এছাড়া বিহারে তিনটি আসন এবং ঝাড়খণ্ডে একটি আসন সহ সারা দেশে সাতটি লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে নকশালপন্থী সংগঠনটি।
তো মোট আমরা সাতটা লোকসভা আসনে লড়ছি। বিধানসভা নির্বাচন আছে উড়িষ্যা এবং অন্ধ্রে, সেখানে পাঁচটি করে আসনে আমরা লড়ছি।
তো India জোটের কোনো জোটগত কোনো ঘোষণাপত্র নেই, প্রত্যেকটা দল আলাদা আলাদা বের করেছে। Congress একটা বড় ন্যায়পত্র বের করেছে, সিপিআই এবং Cpm এর ম্যানিফেস্টো বেরিয়ে গেছে, এটা আমাদের ম্যানিফেস্টো। আমাদের যেটা সেন্ট্রাল যেটা স্লোগান সেটা হচ্ছে যে ভারতবর্ষ একটা বিরাট গণতন্ত্রের সংকটের মুখে দাঁড়িয়ে আছে। তো আমরা পরিষ্কার মনে করি যে মোদি যদি তৃতীয়বার ক্ষমতায় ফিরে আসে তাহলে গণতন্ত্রের গ অবশিষ্ট থাকবে না, সংবিধানের সব অবশিষ্ট থাকবে না। তাহলে এরকম একটা বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে মোদি সরকার যাতে ক্ষমতায় না ফিরতে পারে, এটা হচ্ছে আমাদের কাছে এক নম্বর স্ট্র্যাটেজিক লক্ষ্য এই নির্বাচন।
ইলেকটোরাল বন্ড নিয়ে এদিন বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করে দীপঙ্করবাবু বলেন, এই দুর্নীতির স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্নীতি। বিজেপি ফের ক্ষমতায় এলে দেশের সংবিধান এবং গণতন্ত্র বিপন্ন হবে, এমনটাই দাবি করেন দীপঙ্কর ভট্টাচার্য। ক্যামেরায় রবি দত্তের সাথে শুভাশিস চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.